নমস্কার কৃষক বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো যে আলুটা আমরা চাষ করেছি, তো আলু চাষের তো সবসময় ভিটামিন, পিজিআর, অনেক কিছু সার সবের দিলাম, কিন্তু কিছু ভুলের কথা আজকে আমি আপনাদেরকে বলবো যে এই ভুলগুলো কিন্তু আলু চাষে করলে কিন্তু ক্ষতি হবে এবং ফলনটা কমে যাবে। আলু বাড়ানোর তো অনেক দোকানদার কাছে যদি গিয়ে বলেন যে পিজিআর, ভিটামিন অনেক কিছু দিবে ফলনটা বাড়ানোর জন্যে, কিন্তু কিছু কারণ আছে যে আলু অলরেডি কিন্তু ফলন কমে যায়। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো যে আলুর ফলনটা আপনারা কিভাবে বাড়াবেন আর কি কারণে কম কমার কারণটা যদি আপনারা জানে যান তাহলে কিন্তু ফলনটা অলরেডি বেড়ে যাবে। কারণ আপনার কমার যে প্রসেসটা না জানেন যে কী কারণে কমে যাবে সেটা যদি না জানেন তাহলে আলুর ফলনটা কিন্তু বাড়াতে পারবেন না। তো চলুন আজকে মূল ভিডিওটি শুরু করি। নমস্কার কৃষক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যারা আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি এই যে আলুর ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে যদি প্রথমে আমাদের আলুর গাছটা দেখাই, এই আলুটা কিন্তু জ্যোতি আলু। জ্যোতি আলুটা এই যে গাছটা দেখুন, প্রত্যেকটা গাছ দূরের থেকে তো ভালো বোঝা যাবে না, এই যে কাছে থেকে যদি আপনাদেরকে দেখাই, এই যে আলুর গাছের দেখুন এই যে সাদা সাদা একটু হালকা করে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা যেটা বিষ দিয়েছি ডায়াথন এম পঁয়তাল্লিশ হোক বা ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ হোক, সেই বিষটা কিন্তু এই গায়ে লেগে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন গায়ে লেগে আছে। তো এখন কথাটা হচ্ছে এই যে বিষটা লেগে আছে, এখন যে ওয়েদার কথাটা আমি আগে বলে নিই, ওয়েদার এখন কিন্তু ভালো হতে শুরু করছে। আজকে মাঘ মাসের তেরো তারিখ এবং ইংরেজির সাতাশ তারিখ, জানুয়ারি মাসের আজকে ইংরেজির সাতাশ তারিখ এবং মাঘ মাসের আজকে তেরো তারিখ চলতেছে। তো এই সময় কিন্তু আপনাদের যদি আলুটা রৌদ্র এখন কিন্তু দিনকে দিন যত যাবে রৌদ্র কিন্তু বাড়বে, আর সেইভাবে কিন্তু কুয়াশা আর হবে না, কুয়াশা আর সেইভাবে হবে না। তো এখন আপনারা আলুটাতে কিভাবে যত্ন নেবেন? যারা মাঠে আমরা যে আলু লাগিয়েছি, অনেকেরই তো আলু হয়তো আমার থেকেও আরও ছোট আছে, কারণ আলুটা পরে যারা লাগিয়েছে, তো আলুটা যে ছোট আছে এই সময় আপনারা করবেন কি, এখন কিন্তু আপনারা ডায়াথন এম পঁয়তাল্লিশ বা ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ সেটা কিন্তু আর ওই পরিমাণে ইউজ করবেন না। কারণ এই বিষটা যদি আপনারা কড়াভাবে ইউজ করে থাকেন তাহলে কিন্তু আপনাদের আলু গাছের ফলনটা অলরেডি কমে যাবে। ওয়েদার ভালো আছে কিন্তু আলুটার ওয়েদার ভালো আছে কিন্তু আপনার আলুর গাছে বীজ দিয়ে যাচ্ছেন, তাহলে এই ভুলটা করলে কিন্তু আপনার আলুর সঠিক ফলনটা পেতে পারবেন না। এই যে এই পাশের আলুটা দেখতে পাচ্ছেন, এই পাশের আলুটা কিন্তু আমাদের পোকরাজ আলু। এই যে পোকরাজ আলুর পাতা তো আপনারা নিশ্চয়ই জানেন, পোকরাজ আলুর পাতা কিন্তু একটু লম্বা টাইপের হয়। আর জ্যোতি আলুটা আপনারা নিশ্চয়ই জানেন, এই যে জ্যোতি আলুটার গাছের পাতা কিন্তু যদি গোল টাইপের হয়। এই সময় আপনারা কিন্তু ভুল করেও বিষের যদি কুয়াশা দেখা যায়, ওয়েদার তো চেঞ্জ হতেও পারে, সেটা আমি বলিনি যে বীজ আর দিতেই লাগবে না। ওয়েদার যদি কথার কথা চেঞ্জ হয় তাহলে কিন্তু আপনারা হালকা করে দিতে পারেন। তাছাড়া কিন্তু কোনো এখন আর এই যে ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ বা ডাইথিন যে কোনো এম পঁয়তাল্লিশ আপনারা ইউজ খুব কম পরিমাণে করবেন, কারণ ওয়েদার ভালো হয়ে গেলে আর বিষের প্রয়োজন হয় না। কিন্তু অনেক কৃষকেরা মনে করে কি বিঘাকে বিঘা আলু লাগিয়েছি, যদি কোনো কারণে ধসা শেষ হয়ে যায়, নাভি ধসা এসে যদি শেষ হয়ে যায়, কিন্তু সেই কারণটা আলু চাষের দীর্ঘদিনের অভিজ্ঞতার কথা আমি বলছি, সেইভাবে কিন্তু আলুটাতে ওইভাবে ধসাটা লাগবে না। কারণ আলু ধসা লাগার কিছু সিস্টেম আছে, ওই একদিনে হুড়ুম করে আসবে, এটা তো আর আগুন এই জঙ্গলে আগুন লাগার মতো না যে আগুন ধরলো আর আলু সাফ হয়ে গেল, সেরকম তো বিষয়টা নয়। আপনারা আলুতে দেখবেন পরিস্থিতি দেখে, আর আমার কৃষকের দীর্ঘ দীর্ঘদিনের অভিজ্ঞতার কথা বলছি, হয়তো আর সেই নাভি ধসাটা আসি যে আলুটা শেষ করে দেয় সেই দিন হয়তো আর আসবে না। কারণ এখন যত দিন যাবে এখন রৌদ্র বেরোবে, দিন বড়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন সকল কৃষক বন্ধুদের কাছে, এবং চ্যানেলটি নতুন ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে রাখবেন, কারণ কৃষি বিষয়ে যে কোনো ভিডিও সহজে আপনার কাছে পৌঁছে যায়।
তো হচ্ছে।
কারণ কৃষিটা করে যদি আমরা উন্নতি না করতে পারি, সঠিক পথে যদি কৃষিটা না করতে পারি, তাহলে কিন্তু কৃষি থেকে লাভ করতে পারবো না। এবং কিছু মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামতটা কী রয়েছে সেটা কমেন্ট করতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এই বলে আজকে ভিডিওটি শেষ করছি বন্ধুরা, নমস্কার।